হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে আসলাম আমাদের সরিষার জমি দেখতে। তো এই হচ্ছে আমাদের সরিষার জমি, এই হচ্ছে আমাদের সরিষার জমি। আর এদিকে সাইড দিয়ে অনেকগুলা, তো এই যে এইগুলা হচ্ছে কিছুদিন আগে উনানো হয়েছিল, প্রায় দশ পনেরো দিন আগে। তো এই রকম অবস্থা। আর এই যে কিছু আছে, এগুলো সরিষার ফুল পড়ে গেছে। তো আর নাকি দশ বারো দিনের ভিতরে এইখানে ব্লক চালু হবে। ব্লক বলতে ধানের জমি করে যেটা, সেটাকেই বলতেছি। আর এই হচ্ছে সরিষা। তো এইখান হচ্ছে আমার জমি, এই যে চারিদিকে হলুদ আর সবুজ। তো এইটি হচ্ছে আমার জমি। আর এইদিকে এইটা আরেকজনের, মানে আমারই পার্শ্ববর্তী আইলের একজনের, তো সেও বুনিয়েছিল। কিন্তু দেখেন এই যে সরিষাগুলো কিন্তু হয় নাই, হয় নাই এর গাফিলতির কারণে। এ যদি পর্যাপ্ত সার ঔষধ দিত তাহলে আরও ভালো হতো সরিষাগুলো। তো আমি সঠিক সময়ে দিয়েছিলাম, বাট আমারও কিছু দিন বিলম্ব হয়েছে। আর এই যে এদিকে চারিদিকে শুধু সরিষা সরিষা। আর এই সরিষার পরে এদিকে এই জমিগুলোতে ধান লাগানো হবে। তো আর মাত্র বারো দিন পরে নাকি তারা মেশিন স্টার্ট দিবে।
জমির আইলের অবস্থা বেশি ভালো না, তাই ভিডিওটি কাপাকাপি করতেছে।
বন্ধুরা, তোমরাই বলো কীরকম সরিষা হয়েছে। তো তোমাদেরকে আমি একটু ফল দেখাইতেছি। এই যে সরিষার ফল। তো আমার কাছে কিন্তু তেমন একটা ভালো লাগতেছে না, কারণ আশপাশের জমিগুলোতে কিন্তু ওই যে ওই জমিটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসছে, কিন্তু আমারটায় পর্যাপ্ত পরিমাণে ফল নাই, শুধু গাছ আর ফুল। এই যে আমার সামনে আরেকটা জমি, এটা মনে করবেন যে কিছুদিন আগে মানে একসাথে আর কি বুনিয়েছিলাম, কিন্তু তারটা এই যে দেখেন এই শস্যগুলা দেখছেন, এইটা কিন্তু ফুল প্রায় ধরতে গেলে নাই। তো এটার মাঝখান দিয়ে কিছু ফুল আছে। আর এই যে এই জমিটা হচ্ছে আমার, এই জমিটা কিন্তু পুরোটাই ফুলে ভরা। তো এই ফুল মূলত পড়ে যাওয়ার পরে সরিষা আধা পাকা অবস্থায় উঠানো হবে। তো বন্ধুরা দেখো, এই যে জমির আইল, এই আইলের উপর দিয়ে প্রচুর ঘাস হয়েছে। আর এইগুলাকে ওষুধ দিয়ে পচানোর জন্য এই সরিষা উঠানোর পরেই এইখান দিয়ে আমার ওষুধ দিতে হবে। আর ওষুধ দেওয়ার পরে এগুলো পচানোর জন্য প্রায় সাত থেকে আট দিন সময় লাগবে।
তো আরেকটা ওষুধ দিলে তাড়াতাড়ি এগুলো হয়ে যায়, তো আমি সেটা দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই যে সাদা সাদা হয়ে আছে, কারণ এতে পোড়া ওষুধ দিয়েছিলাম। এই পোড়া ওষুধ দেওয়ার কারণে কিন্তু এইগুলো ই হয়েছে। আর এই দেখেন এই যে মানুষজন হাঁটাহাঁটি করতে করতে আমার হাতালডারে কি করছে। আর এই একটা জমি, এই জমিটা ফাঁকাই পড়ে আছে, এতে কোনো ফসল বোনানো হয় নাই। আর এরপর পেছনেই ঠিক নিচে আমার জমি, এইখানে আমি সরিষা বুনিয়েছি। আর ওই যে তারের খাম্বি দেখা যাচ্ছে, ওই তারের খাম্বির ওই নিচেও আমার এক,
ওই দিকেও আমার একখানা জমি আছে।
এই হচ্ছে আরেকটা জমি। তো এটা আমার দুদিন আগে বোনানো, দেখো তারপরে এটার ফলগুলো কি সুন্দর হয়েছে। দেখছো এগুলোর ফলগুলো কিন্তু অনেকটা বড় বড়। আর আমারটা দেখো এখনো ফুল আর ছোট ছোট ফল, এই যে ছোট ছোট ফল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাই।